সারাদিন যেখানেই থাকি আর যাই করি না কেন, দিন শেষে মানুষের কিন্তু একটা শান্তির জায়গা থাকে।
আর
এইটাই হচ্ছে আমার সেই ছোট্ট একটা শান্তির জায়গা, যেখানে আমার সুখ দুঃখ সব কিছুই আমি ভাগাভাগি করি। আমি প্রায় চার মাস পর বাসায় ছিলাম না, কিন্তু যেখানেই থাকি না কেন আমি আমার এই বাসার মতো শান্তি আর কোথাও পাইনি।
সকাল
সকালবেলা ঘুম থেকে উঠেই আমি আমার জন্য নাস্তা বানানোর জন্য চলে এসেছি।
আ
আমার এই ছোট্ট পাখির বাসায় শুধুমাত্র আমি একাই থাকি, সেজন্য রান্নাবান্না করারও কোনো ঝামেলা নেই।
আ
আগের দিন রাতে ঘুমানোর আগে আমি এখানে ওটস, কালো কিশমিশ, চিয়া সিড সহ আরো অনেক কিছু মিশিয়ে তারপরে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে আমি এখানে শুধুমাত্র দুইটা কলা যোগ করে তারপরে এগুলো ব্লেন্ড করে জুস বানিয়ে নিচ্ছিলাম।
আর
এই সবজি কলাগুলো কিন্তু আমাদের গ্রামের বাড়িতে থেকে নিয়ে এসেছি। এই কলাগুলো খেতে খুবই মজাদার হয়।
এই
তো মাত্র কয়েক মিনিটের মধ্যে আমার সকালের নাস্তাটা রেডি হয়ে গিয়েছে।
আমি
এখানে জানালার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম আর বাইরের দৃশ্যটি দেখছিলাম। অনেকদিন পর এই জানালা দিয়ে আমি বাইরের দৃশ্যগুলো দেখতেছিলাম।
আর
এই কয়েক মাসে বাহিরের অনেক কিছুই পরিবর্তন হয়ে গিয়েছে।
সে
সকালে নাস্তাটা খাওয়ার পর আমি এখানে আমার বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম।
বাম
বাসায় আসার সময় আমি বাইরে থেকে এই তরমুজটা কিনে নিয়ে এসেছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া শেষ করে এরপরে আমি বাসার সমস্ত কাজই শেষ করে নিয়েছি।
সামনে
যেহেতু আমার ফাইনাল পরীক্ষা, সেই জন্য আমি কাজটা শেষ করে তারপরে পড়তে বসেছি।
আর
পড়তে বসলে আমার প্রচুর পরিমাণে খাওয়ার ক্রেভিংস হয়, সেই জন্য পড়ার আগে আমি এইসব জিনিসগুলো সাথে নিয়েই পড়তে বসি।
দুই
দুপুরবেলা পড়াশোনা শেষ করার পরে আমি চলে গেছি রান্না করার জন্য।
গ্রাম
গ্রাম থেকে বাসায় আসার সময় আমি বাড়িতে থেকে অনেক গোলাই সবজি নিয়ে এসেছিলাম, আর সেই সবজিগুলোই আজকে আমি রান্না করব।
গ্রাম
গ্রামে যখন বাবার বাড়িতে ছিলাম তখন আমি প্রত্যেকদিন দুপুরবেলায় এরকম করে আম মাখিয়ে খেতাম।
আর
আর এবার বাসায় আসার সময় আমার মা গাছ থেকে অনেক গোলাই আম পেড়ে দিয়েছে।
আ
আমি গ্রামে যেতে যেতে এই আমগুলো একেবারে পেকে যাবে, সেই জন্য আমার মা আগে থেকে অনেক গোলাই আম ভরে দিয়েছে।
সে
আমার কাছে পাকা আমের চাইতে কাঁচা আম খেতে সবচেয়ে বেশি ভালো লাগে, সেই জন্য এবার আমার মা আমাকে অনেক গোলাই আম দিয়ে দিয়েছে। আম খাওয়া শেষ করার পর এরপরে আমি চলে এসেছি রান্না করার জন্য।
ন
বাড়িতে থেকে যে পাট শাকগুলো নিয়ে এসেছিলাম সেইগুলো আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সেইগুলো রান্না করে নেব।
সু
শুধুমাত্র কিন্তু পাট শাক না, আমার কাছে দুপুরবেলা যে কোনো শাক দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে, আর সেজন্য আমি বেশিরভাগই চেষ্টা করি দুপুরবেলা শাক রান্না করার জন্য।
এ শাক
শাক রান্না শেষ করার পর আমি এখানে ধুন্দলে ভাজিটা করে নিচ্ছিলাম। আমাদের বাড়িতে শাকসবজি গাছগুলো মাত্রই লাগিয়েছি, আর এটাই ছিল আমাদের গাছের প্রথম ধুন্দল।
আ
আজকে আমি অনেকদিন পরেই রান্না করতেছি।
এক
এতদিন বাড়িতে থেকে শুধুমাত্র মায়ের হাতেই রান্না খেয়েছি, আজকে অনেকদিন পরেই নিজের জন্য রান্না করতেছি।
ভাজি
ভাজিগুলো নামানোর পরে এখন কয়েকটা বেগুন ভেজে নিব, আর এইগুলো আমি আগে থেকেই হলুদ মরিচ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম।
আর
আর এই তো আমার দুপুরের সবকিছু রান্না বান্না করা শেষ হয়ে গিয়েছে। আজকে আমি রান্না করেছি বেগুন ভাজি, ধুন্দুলের ভাজি এবং পাট শাক।
যদি
যদিও আমার কাছে ভাজি এতটা বেশি ভালো লাগে না, তারপরও একা মানুষের জন্য যতটা পেরেছি অতটাই রান্না করে ফেলেছি।
দু
দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করার পর আমার নিজের জন্য কিছু জামা কাপড় কেনার ছিল, সেই জন্য বাজারে চলে গেছিলাম জামা কাপড় কেনার জন্য।
যা
জামা কাপড় কেনার পর এরপরে চলে গেছিলাম সবজির দোকানে।
এই।
সবজি দোকান থেকে আমি কিছু আদা, রসুন এবং কাঁচামরিচ নিয়ে নিয়েছিলাম।